যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। লাইভে চলে এলাম, শুভ দুপুর। সবাই কেমন আছো বলো? শুভ দুপুর শুভেচ্ছা রইল। সবাই লাইভে ঝটপট জয়েন করো বন্ধুরা, লাইভে ঝটপট জয়েন করো। ছবিটা একটু ক্লিয়ার আছে কি বলবে, সাউন্ডটা একটু ক্লিয়ার আছে কি বলবে বন্ধুরা। ঝটপট শুভ দুপুর, লাইভে জয়েন করো, ঝটপট জয়েন করো বন্ধুরা। ঝটপট লাইভে চলে আসো, লাইভে জয়েন করো। হাই বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। শুভ দুপুর, ঝটপট লাইভে জয়েন করো, ঝটপট লাইভটা জয়েন করো। শুভ দুপুর, ঝটপট লাইভটা জয়েন করো বন্ধুরা, ঝটপট লাইভে জয়েন করো। কোথা থেকে লাইভটা দেখছো বলবে বন্ধুরা, কি কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে জয়েন করো বন্ধুরা, ঝটপট লাইভটা লাইভে জয়েন করো। লাইক দিও, লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হও বন্ধুরা। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বন্ধু করে নাও, আমি তোমাদের বন্ধু করে নেবো। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলবে বন্ধুরা। নতুন বন্ধু নতুন বন্ধুদের পাশে থাকো, নতুন বন্ধুদের সঙ্গে জুড়ে থাকো। লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও। অন্য অন্য দিনের মতন চলে এলাম আজ লাইভে। শুভ দুপুর, শুভেচ্ছা রইল সবাইকে জন্যে। লাইভে ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, লাইভে ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট যুক্ত হয়ে যাও। স্ক্রিনে ডবল ট্যাপটা করে দাও, লাইক হয়ে যাবে। লাইক করে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো লাইভটা, কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে। লাইক করে চ্যানেলটা নতুন হয়ে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইভে যুক্ত হয়ে যাও। শুভ দুপুরে শুভেচ্ছা রইল সবাইকার জন্যে, সবার জন্য শুভেচ্ছা রইল। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। লাইক করে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও, আমিও বন্ধু করে নেবো। ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কে ভাই হাই বলছে, হ্যাঁ হাই, ঠিক আছে বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও।
বন্ধু হয়ে বন্ধুর পাশে থেকো, আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। লাইক করে চ্যানেলটা নতুন হয়ে তাই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ছবিটা ক্লিয়ার আছে কি বলবে, সাউন্ডটা ক্লিয়ার আছে কি বলবে বন্ধু। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও। ঘড়ি দলা কমেন্ট করো, ঘড়ি দলা কমেন্ট করো। ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও। ঘড়ি দলা কমেন্ট করো, কমেন্ট করো। লাইক করে, লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করো না, লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট যুক্ত হয়ে যাও। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। চলে এলাম লাইভ, অন্য দিন এখন চলে এলাম লাইভে। ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও। বন্ধু করে নাও, বন্ধু করে নাও, আমিও তোমাদের বন্ধু করে নেবো, বন্ধু করে নাও, বন্ধু করে নাও। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। আ ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে ফটাফট যুক্ত হয়ে যাও। লাইক করে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে লাইক লাইক করে চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। নতুন হয়ে থাকলে নতুন বন্ধুদের সাপোর্ট করবে, অন্যজনকে ভিডিও দেখবে, ভিডিওটা পুরো দেখবে, ভালো গঠনমূলক একটা কমেন্ট করে আসবে। কোনোদিন বলবে না যে আমার হেল্প করো, সাপোর্ট করো, এটা কোনোদিন বলবে না। আমিও এক সময় এরকম নতুন ছিলাম, আমি অনেক কমেন্ট করেছি, অনেক লাইক করেছি, অনেক চ্যানেল সাবস্ক্রাইব করে তারপরে আমি এখন লাইভে আসতে পারছি। না তো আগে আমি লাইভ পেতাম না, লাইভ করার অনুমতি ছিল না। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও, ফটাফট ফটাফট যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে, ঝটপট যুক্ত হয়ে যাও। ভালো ভালো ভিডিও বানাও, ভালো ভালো ভিডিও বানাও। ভিডিও বানালে তোমার ভিডিও দেখতে ভালো লাগলে আপনিতে লোক চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে, এমনিতে লোক চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে।
ফটাফট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। লাইক করে আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ভিডিও সবার নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে, নেটওয়ার্কে একটু সমস্যা হচ্ছে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো লাইভটা বলবে, কে কোথা থেকে দেখছো লাইভটা বলবে। সবাই সবার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো, নতুন নতুনদের পাশে থেকো, সাপোর্ট করো, সবাই সবার পাশে থেকো, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। নতুন হয়ে থাকলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বলবে, আমার ছবিটা ক্লিয়ার আসছে কি বলবে, সাউন্ডটা পরিষ্কার হচ্ছে কি বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ভালো ভালো ভিডিও বানাও, সবাই সবার লাইভে যাও, গেলে বন্ধু বাড়বে, বন্ধু বাড়া মানে চ্যানেলটা ভালোই চলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো বলবে, কে কোথা থেকে দেখছো বলবে। নতুন হয়ে থাকলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, যুক্ত হয়ে যাও। নতুন থাকলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, সবাই সবার সঙ্গে যুক্ত হয়ে যাও বন্ধুরা। ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে যাও। নতুন নতুনদের পাশে থাকো, নতুন নতুনদের পাশে থেকে যুক্ত হয়ে যাও। তুমি অন্যজনকে ভিডিও দেখো, ভালো মতো কমেন্ট করে যুক্ত হয়ে যাও, অন্যজন তোমার ভিডিও দেখে তোমার সাথে যুক্ত হয়ে যাবে। ফটাফট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কি কোথা থেকে লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট যুক্ত হয়ে যাও, ঝটপট যুক্ত হয়ে কমেন্ট করো। নেটওয়ার্ক সমস্যা আছে বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। নেটওয়ার্ক একটু সমস্যা, নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। দুপুর দুপুরের সুখের স্যার, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট লাইভে যুক্ত, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট যুক্ত হয়ে যাও। শুভ দুপুর, দুপুরের সুখের রইল সবার জন্যে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। শুভ দুপুর, দুপুর শুভেচ্ছা রইল সবার জন্যে, ঝটপট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে। ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট লাইভে যুক্ত যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট যুক্ত হয়ে যাও। লাইক করে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থাকো। নতুন হলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থাকো। ফটাফট যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। ফটাফট কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট যুক্ত হয়ে যাও। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। লাইক করে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে থাকো। কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো, ঝটপট যুক্ত হয়ে যাও। শুভ দুপুর সবার জন্য চলে এলাম আজকের লাইভে। সবাই কেমন আছে বলো, সব বন্ধুরা কেমন আছে বলো। ঝটপট জয়েন করো, ঝটপট জয়েন করো লাইভে, ঝটপট জয়েন করো লাইভে, ঝটপট জয়েন করো বন্ধুরা, ঝটপট জয়েন করো। শুভ দুপুর, সবাই কেমন আছে বলো। ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও, ফটাফট লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো লাইভটা বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো বলবে, ঝটপট যুক্ত হয়ে যাও, ফটাফট যুক্ত হয়ে যাও বন্ধুরা। শুভ দুপুর, শুভ দুপুরে শুভেচ্ছা সবার জন্যে। সবাই কেমন আছে বলো, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো কি বলো, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো কি বলো, ঝটপট যুক্ত হয়ে যাও।
ফটাফট যুক্ত হয়ে যাও বন্ধুরা, ফটাফট যুক্ত হয়ে যাও। সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো, ঝটপট যুক্ত হয়ে যাও। সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো কি বলো? নেটওয়ার্ক একটু সমস্যা হচ্ছে, ছবিটা ক্লিয়ার আসছে কি, সাউন্ডটা পরিষ্কার আসছে কি বলবে? কোথা থেকে লাইভটা দেখছো? আমার পানের দোকানদার।